অত প্রফিট আমার দরকার নেই, মোটামুটি আমাদের এই যে মেনটেন খরচটা হইলেই হয়, এটা নিয়ে আমার খাইতে হবে এমন কোনো কথা না। এই সেটির গরুগুলো এখানে দুশো থেকে চারশো কেজির মধ্যে আছে। এই গরুগুলি লাইফ ওয়েটে একদম পাঁচশো টাকা কেজি। এই ধরনের বড় গরুগুলো এটি পাঁচশো থেকে সাতশোর মধ্যে ওজন ওয়েট, এগুলি লাইফ ওয়েটে একদম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
মনি ডেইরি ফার্ম।
আমাদের এই সুন্দর সুন্দর গরুগুলি নিলে
আপনারা জিতবেন। আহ, কি সুন্দর আম, দেখে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। বন্ধুরা, আম খেতে আসি নাই, এসেছি গরুর খামার দেখতে। অর্থাৎ কোরবানির জন্য কেমন গরু প্রস্তুত করেছে এই খামারি এবং কেমন দামে বেচাকেনা করবে সেই বিষয়টি তুলে ধরার জন্য। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার কেরানীগঞ্জের কলমার চর এলাকায় মনি ডেইরি ফার্মে। এই যে দেখছেন হাজী আনোয়ার সাহেবের এই বাড়ি, ওনার এই বাড়ির পাশেই হচ্ছে সেই গরুর খামার। উনি কিন্তু গত বছর একটি চমক দেখিয়েছিলেন, ওনার ফার্মের সমস্ত গরু এক দামে অর্থাৎ পাঁচশো টাকা কেজি দরে বিক্রি করেছিলেন। ভিডিও প্রচারের সাথে সাথে গত বছর একদিনে সব গরু বিক্রি হয়ে গিয়েছিল। আজকেও আপনারা বলেন যে ভাই একটু সুন্দর সুন্দর গরু এবং একটু কম দামে কোথায় পাওয়া যাবে, এজন্য খোঁজ দিতে বলেন। আমরা চলে এসেছি, আমরা একটু দেখতে চাই যে আনোয়ার সাহেব বাড়িতে আছেন কিনা এবং ওনার সঙ্গে কথা বলতে চাই। হাজী সাহেব,
আসসালামু আলাইকুম রিমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ,
সরাসরি চলে এলাম কোরবানি উপলক্ষে আপনার কেমন প্রস্তুতি, খামারের কি অবস্থা, এই বিষয়গুলো জানার জন্য।
আলহামদুলিল্লাহ। গত বছর তো আপনি আসছিলেন, আমার এখানে ভিডিও করছিলেন, আল্লাহর রহমতে অনেক সাড়া পাইছি, অনেক সাড়া পাইছি, অনেক লোক আসছিল, গরু নিয়ে গেছে।
জি
যারা নিয়ে গেছে তারা এবার আবার অনেকেই ফোন দিছে যে ভাই গরু অনেক ভালো হয়েছে, ইনশাল্লাহ আমরা এবার আবার আসবো।
আচ্ছা, জি, আবারও আয়োজন চলছে, একশো প্লাস।
তো এই জন্য আবারও এবার একশো প্লাস একশো প্লাস একশো প্লাস নিয়ে গরু আবার এবার মোটামুটি মোটা তাজা করছি।
আচ্ছা
মোটামুটি ভালো অনেক রকম জাতেরই আছে, শাহিওয়াল, শাহিওয়াল, দেশি, ক্রস, অনেক রকম গরু ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন আমরা একটু দেখি, ভেতরে গিয়ে দেখি। আচ্ছা আচ্ছা,
আসেন।
হাজী সাহেব বলছিলেন যে একশো প্লাস গরু নিয়ে এবার প্রস্তুতি নিয়েছেন।
জি,
এখানে কি কি জাতের গরুগুলো আছে?
এখানে শাহিওয়াল আছে, আমাদের দেশি আছে, কিছু ফিজিয়ান ক্রস আছে, বাটি ক্রস আছে, ভ্যারাইটিস রকম আছে আর কি, অনেক রকম গরু আছে এখানে।
আচ্ছা, ভালো লাগছে তাই না?
ম্যাক্সিমাম দেশি আর শাহিওয়ালে বেশি। জি আসেন।
আমরা একটু দেখি চলেন। মাশাআল্লাহ, সত্যি গরুগুলো দেখার মতো। আচ্ছা, এই যে গরুগুলো আমরা দেখছি, এই গরুগুলো কত থেকে কত ওজনের মধ্যে আছে?
এখানে সব চারশো প্লাস, চারশো থেকে সাতশোর মধ্যে এই ঘরে দুইটা, আমাদের তো দুইটা ঘর, ওই পাশে একটা আছে ছোট, আর এই বড় ঘরটার মধ্যে চারশো থেকে সাতশোর মধ্যে।
আচ্ছা, আর আর হ্যাঁ হ্যাঁ,
এই ঘরের মধ্যে, সাতশোর মধ্যে এখানে আছে।
চারশো থেকে সাতশো কেজি ওজনের গরুগুলো এখানে আছে। ঈদ পর্যন্ত সাতশো বা আর একটু।
আরও প্লাস সাতশো প্লাস, চারশো প্লাস, সাড়ে চারশো এরকম ভ্যারাইটিস হবে।
আচ্ছা,
প্রত্যেকটা গরু বিশ পঁচিশ কেজি তিরিশ কেজি করে বাড়বে। আরও দুই মাস সময় আছে না, এখনও দুই মাস, এখন তো খাওয়াটা বাড়ায় দিব মোটামুটি আল্লাহর রহমতে আরও প্রত্যেকটা গরু ওই বিশ তিরিশ কেজি চল্লিশ কেজি করে বাড়বে।
হ্যাঁ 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 জি। আসলে যে গরুটাই দেখছি, এই যে এই পাশের একটা সাদার মতো গরু দেখছি, কালারটাও খুব সুন্দর, দেখে খুব ভালো লাগছে। এটার ওজন কেমন কি? এটা কি
এটা এখন সাড়ে পাঁচশো প্লাস আছে বর্তমানে, প্লাস
সাড়ে পাঁচশো প্লাস? মাশাল্লাহ। দাঁতটা, দাঁত কয়টা কি জানেন?
মাত্র দুই দাঁত।
দুই দাঁত। খুব শান্ত স্বভাবের, আমি যে বলি সুঠাম দেহের গরু, সেই গরুগুলোই দেখছি একেবারে সব গরুগুলো।
খুব শান্ত স্বভাবের গরু, সুটাম দেহের গরু, অন্তর ভরা।
হ্যাঁ,
আপনার কথা একটা ছিল অন্তর ভরা, সুটাম দেহের অন্তর ভরা গরু, অন্তর ভরা গরু।
সে অন্তর ভরা গরু না?
জি জি। এই একটা গরু দেখেন, দেখার মতো একটা এক্সিলেন্ট একটা গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চুজটা দেখেন কত, এক ফিট লম্বা, এটা চুজ এক ফিট লম্বা, এইটাও পাঁচশোর উপরে।
আচ্ছা আচ্ছা জি। এটার ওজন কেমন কি হতে পারে? পাঁচশোর উপরে।
হুম, এই ঘরে যে কত গরু আছে সব গরুই চারশো থেকে সাতশোর মধ্যে, সর্বনিম্ন চারশো, চারশোর নিচে এই ঘরে কোনো গরু নেই।
হ্যাঁ। হাজী সাহেব, এই যে গরুগুলো দেখছি, এই গরুগুলো আপনার এই খামারে কতদিন?
প্রায় এগারো মাস, দশ মাস, নয় মাস, আট মাসের নিচে নেই একটাও।
আচ্ছা,
আমরা গত ঈদের পর পরেই এই গরুগুলি কালেকশন করে ফেলছি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে,
মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের হাট থেকে, হাট থেকে।
হাট থেকে।
তারপরে নিয়ে আসার পরে কি কি করেছেন?
এগুলি এগুলি আইসা প্রথম তো আপনার স্যালাইন ট্যালাইন খাওয়াইতে হয়, চিকিৎসা দিয়ে ব্যথাটা ওষুধ খাওয়াইতে হয়, তারপরে আস্তে আস্তে এটাতে ঘাস টাস দিয়ে খাওয়ান ই করে কৃমিনাশক দিতে হয়, কৃমিনাশক দেওয়ার পরে আবার লিভার টনিক দিতে হয়, জিঙ্ক দিতে হয়, সব করা হয়েছে।
জি, হ্যাঁ, এগুলো সব করেছেন আলহামদুলিল্লাহ।
আর সমস্ত টিকা দেওয়া আছে এটার মধ্যে, যত টিকা আছে তিনটা টিকা টিকা দেওয়া আছে, একবারে সুস্থ সবল।
আচ্ছা জি, যার কারণে গরুগুলো একবারে সুস্থ। আচ্ছা আচ্ছা, ভালো।
এখানে একশো পার্সেন্ট সুস্থ সবল, এখানে এক কোনো পরিমাণ খাদ নেই আল্লাহর রহমতে। কৃমিনাশক দুইবার দেওয়া হয়েছে এবং অ্যানথ্রাক্সের টিকা দেওয়া হয়েছে, খুরা রোগের টিকা দেওয়া হয়েছে, আর ল্যাম্পি একটা আছে যে মাঝে মাঝে বসন্তর মতন হয়, ওইটার টিকা দেওয়া হয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ, বাহ।
সমস্ত টিকা কমপ্লিট,
মানে গরুগুলো একেবারে, আমি যেটা বলছিলাম যে কোনো ধরনের এর ভেতরে কোনো অসুখ বিসুখ নেই, একেবারে সুস্থ সবল গরু।
কিচ্ছু নাই। পার নাই যে সব গুতাগুতি করছে, প্রত্যেকটা দেখেন নাই যে কিরকম করতেছে গরু।
জি জি, সেইটা করবে না, করবে না।
অসুস্থ গরু তো এরকম করবে না, লাফালাফি করতেছে।
জি, যেদিকেই দেখছি সত্যি ভালো লাগছে। প্রত্যেকটা গরুর আলাদা আলাদা সৌন্দর্য এবং বৈশিষ্ট্য। আর বারবারই বলছি, সুঠাম দেহ, সুস্থ সবল। এখন একটা বিষয়, এই গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়াচ্ছেন?
আমরা তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাঁচা ঘাস, আমাদের দেখছেন অনেক জমি আছে, প্রায় পঁচিশ তিরিশ বিঘা মতন জমি ঘাস বোনা আছে, বিভিন্ন রকম ঘাস, ঝাড়া ঘাস, নেপিয়ার ঘাস, বিদেশি ঘাস আর কি।
হ্যাঁ জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর সাধারণত খড়, ওই যে চিতাগুড় দিয়ে একটা খড় দেই, আর আপনার কিছু দানাদার খাবার দিতে হয়, গমের ভুসি, ধানের কুড়া, মুসুরির ভুসি, ডালের ভুসি, খৈল, এগুলি দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
তো ম্যাক্সিমাম খাবারটাই আমাদের ঘাস, পঁচাত্তর পার্সেন্ট হলো ঘাস, আর পঁচিশ পার্সেন্ট অন্যান্য খাবার দিতে হয়।
আচ্ছা, মানে আচ্ছা, অনেকেই তো ঈদের সময় দেখা যায় যে গরুকে মোটা তাজা করার জন্য বিভিন্ন ধরনের, বিশেষ করে বিভিন্ন ধরনের হরমোনের ইঞ্জেকশন পাওয়া যায় বা ট্যাবলেট পাওয়া যায় বা ওই যে ফিড বা এই সেই খাওয়ায় যাতে দ্রুত বৃদ্ধি হয়।
না, আমাদের কোনো ফিডের বংশ নাই। পুরা ফার্ম খুঁজে দেখেন কোনো ফিডের ইয়ে পাবেন না। আমাদের ফার্ম খুঁজেন, আমাদের যে স্টক খাবার আছে ওখানে দেখেন কোনো ফা আমাদের ফিডের ইয়েই নেই।
হ্যাঁ
ফিড তো খাওয়ানো দূরের কথা, ফিড আমরা কাছেও যাই না, ফিড আমরা খাওয়াই না, কোনো ফর হরমোন ইঞ্জেকশন আমরা দিই না।
তাই। আচ্ছা, আমি আচ্ছা মানে প্রাকৃতিক।
এগুলি এগুলি তো করে অসাধু ব্যবসায়ীরা। আবার তো আল্লাহর রহমতে আমার তো জানেন আমার এইটা ব্যবসা না, ব্যবসা তো আরও ব্যবসা আমার আছে, এটা শখে করা।
জি, আপনার কি কি ব্যবসা আছে?
আমার তো মূল ব্যবসা হলো ডেভেলপার ব্যবসা।
আচ্ছা,
যেমন আপনার জমি আমরা নিয়ে এটা ডেভেলপ করি, দশতলা বারোতলা করি, আপনি ফিফটি পার্সেন্ট আমার ফিফটি পার্সেন্ট, এইটা হলো মূল ব্যবসা।
জি জি
তা জমি জমা ব্যবসা আছে কিছু আরও, তো এইটা হলো শখে বিষয় করা, শখে করা।
জি, শখে। আচ্ছা, এখানে আপনার এরিয়া কতটুকু, শেড কয়টা এবং এখানে মানে?
এখানে সেট আছে দুইটা, এই একটা এই একটা দুইটা, আরেকটা ওই পাশে আছে তিনটা, তিনটা সেট আছে আমার এখানে।
জি, আচ্ছা, এগুলো কতটুকু জায়গার উপরে?
এখানে দেড় বিঘা, ওইটা হলো ছয় শতাংশ, আর ওইটা হলো আঠাশ শতাংশ, আঠাশ শতাংশ, আঠাশ শতাংশ, তিনটা তিনটা শেড আমার বড় বড়।
আচ্ছা আচ্ছা, বাড়ির সামনে যেটা দেখলাম বাড়িটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ বেশ ভালো লাগছে। আসেন, ঘুরছি আর দেখছি খামারটা বেশ ভালো লাগছে। চতুর্দিকে সুন্দর সুন্দর গরু এবং মিডিয়াম এবং বড় সাইজের গরুগুলো দেখলাম, কিভাবে লালন পালন করছেন সেটাও জানলাম। এখন মূল বিষয়টা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে কোরবানি উপলক্ষে আমাদের দর্শকরা, আমাদের ক্রেতা ভাইয়েরা এই গরুগুলো যদি নিতে চায় তাহলে আপনি কিভাবে বুকিং নিচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন?
আমরা এখন আপাতত ফিফটি পার্সেন্ট বুকিং নিতে চাচ্ছি, মূল ফিফটি পার্সেন্ট, আর বাকিরা যখন ডেলিভারি নেবে তখন টাকা পেড করে ডেলিভারি নিয়ে যাবে।
আচ্ছা, মানে গরুর দামের ফিফটি পার্সেন্ট। আচ্ছা, হ্যাঁ, মানে গরুগুলো বিক্রি করবেন কোন সিস্টেমে? লাইভ ওয়েট, ঠিকানা?
এটা আমরা লাইভ রেটও করতে পারি, ঠিকাও করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট দিবেন মানে কত করে দিবেন লাইভ ওয়েট?
আমরা লাইভ রেট একটা রেট দিব, কেউ ঠিকা নিতে চাইলে ঠিকাও দিব। লাইভ ওয়েট আমরা দুশো থেকে চারশো, এর মধ্যে ফিক্সড প্রাইস পাঁচশো টাকা,
হ্যাঁ, দুইশো থেকে চারশো কেজি ওজনের গরুগুলো লাইভ ওয়েটে ফিক্সড কত?
ফিক্সড পাঁচশো টাকা, কোনো দরাদরি চলবে না, কোনো কথা বলার সুযোগ নাই, একদম পাঁচশো টাকা কেজি।
পাঁচশো। একবার চারশো কেজি পর্যন্ত ঠিক আছে তো?
জি ইনশাল্লাহ ঠিক আছে, কথা ঠিক থাকবে।
কথা ঠিক থাকবে তো? আচ্ছা, ইনশাল্লাহ।
আমি তো একবারই বললাম আমাদের তো বড় প্রফিটের দরকার নাই, অত প্রফিট আমার দরকার নেই।
আচ্ছা
মোটামুটি আমাদের এই যে মেনটেন খরচটা হইলেই হয়, এটা নিয়ে আমার খাইতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা,
অনেকগুলি কর্মচারী আছে, এদের বেতন টেতন মোটামুটি এর থেকে হইলেই হয়, আমার আর অত লাভের দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা, দুইশো থেকে চারশো কেজি পর্যন্ত পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এরপর বাকি তো আরো অনেক বড় বড় দেখলাম।
এরপরে আরও অনেক বড় গরু আছে, পাঁচশো থেকে সাতশোর মধ্যে আছে, চারশো থেকে সাতশোর মধ্যে গরু আছে সুন্দর, ওইটার জন্য একটা রেট দিব, ওইটা ঠিক ওকেও নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি রেট এনে তাহলে একদম পাঁচশো পঞ্চাশ টাকা,
মানে চারশো কেজির থেকে সাতশো কেজি পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা, সব ফিক্সড।
সব এক রেট পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড, ফিক্সড, কোনো দাঁড়াদাঁড়ি চলবে না। যদি এক টাকা কম বলে তাও হবে না, একবারে ফিক্সড,
একবারে চারশো থেকে পাঁচশো কেজি বা সাতশো কেজি পর্যন্ত ওজনের সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে ক্লিয়ার।
সবগুলি পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে ক্লিয়ার।
আচ্ছা দর্শক, নিশ্চয় আপনারা ক্লিয়ার হয়েছেন যে চারশো থেকে সাতশো কেজি বা চারশো কেজি থেকে যা গরু আছে বড়গুলো সবগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ
এসে আপনারা ডিজিটাল স্কেল আছে তো, স্কেলে উঠাবেন, ওজন করবেন সেই অনুযায়ী।
স্কেল আছে, ওজন যা হবে সে ওজনে হবে। তবে একটা ব্যথা আছে, এখন যে ওজন এটা ওজন না, এখন একটা ওজন দিয়ে মোটামুটি ধারণা করা হবে।
হ্যাঁ হ্যাঁ
যখন গরুটা ফাইনালিভাবে নিবে তখন হলো ওজন, তখন ওজন যা হবে সে ওজন দাম দিতে হবে, এটাই না।
হ্যাঁ জি, দাম দিতে হবে। এটাই নিয়ম যে যেদিন ডেলিভারি নিবে ঈদের এক দুই দিন আগে তখন। আচ্ছা
আর ওই ট্রান্সপোর্টের একটা বিষয় আমি বলি, ক্লিয়ার করে নেই।
হ্যাঁ, যে গরুগুলো পৌঁছানোর জন্য যে ট্রান্সপোর্ট লাগে
ব্যাপার হচ্ছে কি, ওই সময় গাড়ি পাওয়া যায় না, গাড়ি অনেক অনেক সময় গাড়ির দাম থাকে, তো দুই হাজার না এক হাজার টাকা করে আমরা ঢাকার মধ্যে গরু পৌঁছাই দিব।
ঈদের সময়, জি হ্যাঁ
ছোট বড় সব প্রত্যেকটা গরু এক হাজার টাকা আমরা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে পৌঁছাই দিব।
আচ্ছা, ডেলিভারি চার্জ বা আচ্ছা আচ্ছা দর্শক এটা আচ্ছা
ওনাদের আর কোনো খরচ নাই, কোনো হাসিল টাসিল অন্য কোনো খরচা নাই, আমরা তার বাসা পর্যন্ত পৌঁছাই দিব এই এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা বাহ,
আমাদের লোক সাথে গিয়ে পৌঁছে দিয়ে আসবে,
ওকে ইনশাল্লাহ ভালো লাগলো। কোনো শর্ত নেই, ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে গরু বুকিং দিবে, এরপর পাঁচশো টাকা অথবা পাঁচশো পঞ্চাশ টাকার গরু নেবেন, সেটা ইনশাল্লাহ যখন নেবেন সেই সময় ওয়েট করে যে ওয়েট আসবে সেই অনুযায়ী টাকা দিয়ে গরু নিয়ে চলে যাবেন।
কোনো শর্ত নেই। জি বুকিং দিবে, দিবে,
এই তো হাজি সাহেব, ওকে ভালো লাগলো।
জি জি
আমরা ভেতরে দেখেছি, আমরা কয়েকটা গরু একটু বাইরে ডিসপ্লেতে দেখি, তারপরে বাকি আরও কিছু আলোচনা হবে।
জি চলেন, জি।
আসেন। মাশাআল্লাহ, বাইরেও খুব সুন্দর সুন্দর গরু, তিন তিনটি গরু একটু ডিসপ্লেতে আছে। হাজি সাহেব, এই যে প্রথমে যে গরুটা দেখছি এটা কি ফ্রিজিয়ান?
এটা ফিজিয়ান না, এটা বাটি করস বলে।
আচ্ছা
এটা হলো দেশি এবং করসের মিক্সার। ওই যে নাভি, কত বড় নাভিওয়ালা, এবং এটা মীর কাদিমের কিছুটা জাত আছে এটার সাথে। হ্যাঁ, একদম সাদা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে, ওজনটা কেমন আছে?
এটার বয়স তিন বছর, ওজনটা সাতশো প্লাস,
এগুলো তাহলে কোন রেটের মধ্যে পড়বে?
পাঁচশো পঞ্চাশ টাকা সব, সব পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে, পাঁচশো পঞ্চাশ। এরপরে পেছনে একটা দেখছি।
এটা প্রায়
হাজি সাহেব, এই সুন্দরবন থেকে বাঘ নিয়ে আসলেন কবে?
<laughs> বাঘের মতোই আসলে, সত্যিকার অর্থে বাঘের মতোই, চিতা বাঘের ডোরা কাটা বাঘ।
হ্যাঁ, চিতা বাঘ, ডোরা কাটা বাঘ। হ্যাঁ, এটা কি সুন্দরবন থেকে নাকি
জি জি, এটা আকর্ষণীয় গরু, এক হাজারে একটা। দেখার নাই দেখার নাই নাই, এটার চোখ কিরম লাল, চোখ লাল, শিং সাদা, মানে এটা ব্যতিক্রম ধর্মী গরু, সোজা কথা।
হাজারে একটা? হ্যাঁ জি, বাহ। এ
এই জন্য গরু সচরাচর ফার্মে থাকে না।
এটার ওজন কেমন কি হয়েছে?
এটা প্রায় এটা প্রায় ছয়শোর কাছাকাছি, পাঁচ দশ কেজি কম হইতে পারে।
আচ্ছা, আর বয়স?
একশো তিন বছর,
তিন বছর। তো এই সুন্দরবনের এই টাইগার বা এই ডোরা কাটা এই গরুটি, এটা কেমন দামে?
এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা fixed live weight পাঁচশো পঞ্চাশ।
ও লাইভ ওয়েট, তাই?
জি ইনশাল্লাহ।
বাহ, খুশি হয়ে গেলাম দর্শক। এই গরুগুলো দেখলে কিন্তু আপনাদের সরাসরি পছন্দ হয়ে যাবে, কারণ এই ডোরাকাটা বাঘ প্রায় ছয়শো কেজি ওজনের, যেটা উনি সাড়ে পাঁচশো টাকা লাইভ ওয়েটে দিচ্ছেন নাকি?
জি জি
ওকে, এরপরে পাশে দেখি আর কি আছে। মাশাআল্লাহ, দর্শক আগে গরুটির গঠন দেখায় যে একেবারে সম্পূর্ণ রেড কালারের, খুব কালারটা খুবই সুন্দর। এরপরে তার গলার চাহনি দেখেন, মুখের চাহনি, মাথার চাহনি, চোখ, কান, চুজ, তারপর নাভি, গলকম্বল, সব মিলিয়ে সুন্দর গরু। এবং আমার মতো পেট ঝুলানো না, তাই না?
<laughs> জি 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 পেট্রোলে এইটা প্রায় ছশোর কাছাকাছি, পাঁচশো সত্তর আশি ছিল মাপছিলাম, এরপরে মাপা হয় নাই, প্রায় ঈদ আসতে আসতে ছশো প্লাস হয়ে যাবে।
এটা একবারে পেটটাও টাইট। এটার ওজন কেমন কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটাও সেই সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা ফিক্সড,
মাশাআল্লাহ, খুব তাই তাই আপনি যে বলছেন চ্যালেঞ্জ, সত্যি কি চ্যালেঞ্জ হবে?
এত কম রেটে কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ, জি চ্যালেঞ্জ টাকা, চ্যালেঞ্জ, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
তাই হাজী সাহেব একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করেছে,
এখন এই গরু ছশো টাকা নিচে কোথাও পাবে না, আর লাইভে তো দিবেই না, কারণ ছশো কেজি প্লাস কেউ লাইভে বেচে না, এই ওই ইয়াতে বেচে না, লাইভে বেচে না, ওরা ঠিকায় বিক্রি করে।
তাই লাইভ ওয়েটে বিক্রি করে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
গোসব আট মন দশ মন বলবে যে বারো মন হবে, আন্তাজি বলবে।
আচ্ছা
মাইপা নিলে গরু ঠকবে না, জিতবে কাস্টমার, ঠিকা কিনলেই ঠকবে।
তাই। আচ্ছা দর্শক বন্ধুরা, এই মনি ডেইরি ফার্মে আপনারা কিভাবে আসবেন নিশ্চয় একটু লোকেশন যদি বর্ণনা করে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। হাজী সাহেব একটু বলেন না কিভাবে আসবে।
ওনারা তিনভাবে আসতে পারবে।
জি
এক হলো আমিনবাজার যে গাবতলি হাট আছে, গরুর হাট, আমিনবাজার থেকে একটু সামনে এসে যে ভাঙ্গা ব্রিজটা, ভাঙ্গা ব্রিজ দিয়ে ঢুইকা এক রাস্তায় চলে আসবে ভাড়ালিয়া পাড়ার মোড়।
জি হ্যাঁ
ভাড়ালিয়া পাড়ার মোড় থেকে যে কোনো কাছে বললে হবে যে আমি কলমাসর যাবো মনি ডেয়ারি ফার্ম, ওখান থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগে ভাড়ালিয়া পাড়ার থেকে। আরেকটা হলো বসিলা ব্রিজ পার হইয়া ডান দিকে একটা অসপুর দিয়ে রাস্তা গেছে, এক রাস্তায় চলে আসবে কলমারচর মনি ডেয়ারি ফার্ম, ওখান থেকে মাত্র তিন কিলো, বসিলা ব্রিজ থেকে তিন কিলো, আমিনবাজার থেকেও তিন কিলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
অথবা আটি বাজার দিয়ে যদি আসে, আটি বাজারে ওই যে আলারাফা ব্যাংকের ইসলাম ব্যাংকের নিচে সিএনজি টিএনজি ওরা আছে, ওখানে বললে আমার বাসায় নিয়ে আসবে, ওখান থেকে দশ মিনিট সময় লাগবে আসতে সর্বোচ্চ, একে বাসার
হ্যাঁ বাহ বাহ, খুব সহজ লোকেশন। এই সুন্দর বাসায় আসবে, ঘুরবে, খোলামেলা পরিবেশে বাচ্চাদের নিয়ে আসতে পারবেন।
ঘুরতে পারবে, দেখতে পারবে।
হাজী সাহেব, এই যে এই যে আমগুলো দেখতে পাচ্ছিলাম, সবাই যদি আসে বাচ্চারা এসে বলবে যে তখন কি হবে?
না, এটা তো দেখার জিনিস আর সুন্দর সুন্দরের জন্য জিনিস, এটা তো সিরের জিনিস না। এটা দেখবে আর পাকলে খাবে, এখন তো কাঁচা, এখন তো মনে করে একবারে কাঁচা।
ও ও আচ্ছা আচ্ছা, পাকলে খেতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই খেতে পারবে না, হ্যাঁ সব সবার জন্য মুক্ত থাকবে, আম তো সবার জন্যে।
আমিও আমিও ওকে ওকে ওকে। বন্ধুরা, এই মনি ডেইরি ফার্মে যারা রাত দিন জেগে এই গরুগুলোর সাথে থাকে, কাজ করে, তাদের একটু আনন্দের প্রয়োজন আছে, একটু বিনোদনের প্রয়োজন আছে। এই জন্য সবাইকে নিয়ে এখন একটি ব্যতিক্রমী ঘটনা ঘটাবো। Ready, action!
সবাই মিলে এই খড়ের গাদা দেখে একটা ডিগবাজি দিলাম ভাই, ভালো হলো। এবার এবার একটা এই খড়ের গাদার মধ্যে একটা একটা গান হয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
হবে?
এই যে, এই যে এই যে গাজী ভাই, আমাদের গুরু।
কে গাবে? কি গাজী ভাই, কি
হ্যাঁ
জি জি,
নাম?
গাজী।
মোহাম্মদ গাজী, সিরাজগঞ্জ।
গাজী বাড়ি কই? ওকে, এই ফার্মে কতদিন?
আজ দশ মাস চলছে।
ওকে, নেন গান ধরেন দেখি, একটু গান শুনি শুয়ে শুয়ে।
গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি। ছয় সালামে পাইলে পারে করিতাম জিজ্ঞাসা, কেন তুমি নষ্ট করলা আমার ভালোবাসা। হইল না আমার ভালোবাসা, হইল দুর্গতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম।
মন পীরিতি আমি কেমনে করেছিলাম এমন পীরিতি আমি কেমনে করেছিলাম।
এমন অসংখ্য ধন্যবাদ, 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 ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদেরকে সুন্দর একটি খামার দেখাতে পারলাম, সুন্দর সুন্দর গরুগুলো দেখালাম। বিশেষ করে যে রেটে লাইভ ওয়েটে উনি গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন, বেশ ভালো লেগেছে। আপনারা আসবেন, এ ধরনের সুঠাম দেহের গরুগুলো দেখবেন, দেখে শুনে বুকিং দিতে পারবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে হাটে মাঠে ঘাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।